আজকে একটা ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। ঠান্ডাতে তো আমরা সবাই চাটা তো খুব প্রিয় আমাদের, তাই না? তো সন্ধে সকাল চাটা তো লাগেই। তো এই যে আপনারা যে আদার ছালটা ফেলে দেন না, এই যে আদার ছালটা, ঠিক আছে, এটা ফেলবেন না, এটা সুন্দর করে ধুয়ে আপনারা রোদে শুকিয়ে নেবেন, ভালো করে শুকিয়ে নেবেন রোদে। শীতকালে দেখবেন এই চায়ের পাতার সাথে এটা মিশিয়ে রেখে দেবেন, ঠিক আছে। এই যে আদার ছাল, ভালো করে আদাটাকে ধুয়ে আপনারা করবেন, এটাকে ভালো করে শুকিয়ে নেবেন রোদে, ঠিক আছে। রোদে এটাকে শুকিয়ে নিলে আর তারপর আপনারা এটা চায় পাতার সাথে, মানে যারা আমরা লিকার চা খেতে অভ্যস্ত বা দুধ চা খেতে অভ্যস্ত, যেটাতেই আমরা লিকার চা খেতে যেমন বেশি ভালোবাসি, তো তার সাথে আমরা এটা মিশিয়ে রেখে দিই, ঠিক আছে। এটা মিশিয়ে রেখে দিলে কি হয় না, আমরা যখন চা পাতার সাথে এটা দেবেন না, তখন এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর ভালো লাগে। চলুন আমরা দেখি কেমন করে বানাচ্ছি আমি। এই দেখুন আমার জলটা ফুটছে আমার চায়ের। চা বানানো আমরা সবাই জানি, একটা হয়তো বেসিক জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করছি, বাট তবু আমার মনে হলো যে আদার এই সময় সুন্দর বেশ ফ্রেশ আদা এই সময়টা পাওয়াই যায়। ফ্রেশ আদাটা কেন আমরা ফেলে দেবো ছালটা, তো একটা কাজে লাগিয়ে নিই। সেই কারণে তোমাদেরকে ওই আইডিয়াটা একটু শেয়ার করলাম। ভালো লাগলে একটা করে লাইক অবশ্যই আমি পেতে পারি। চলুন, এই যে জলটা ফুটতে শুরু হচ্ছে, তো এই সময় আমি ওই আমার শুকনো, আমি আজকেই শুকনো করতে দিয়েছিলাম, তাই জন্য আমার খুব একটা ভালো শুকনো হয়নি, আগেরগুলো শেষ হয়ে গেছে। তো আমি সেই ওই আদার ছালটা আমি দিয়ে দিলাম, ভালো করে ওয়াশ করে আমি ওটাকে রোদে শুকনো করতে দিয়ে দিয়েছিলাম। জলটা এইভাবে সুন্দর করে ফুটে গেলে, আদাটা তো আমি দিয়েই দিয়েছিলাম, দেখুন খোসাটা বেশ কেমন একটা সুন্দর হয়ে যায়, শুকনো হয়ে ড্রাই হয়ে যায়, একটা সুন্দর হয়ে যাবে, এরকম খুলে খুলে যাবে খোসাটা। তো তারপরেই আপনারা ভালো করে এটাকে ফুটবে জলটা, ভালো করে জলটা। এরপরে আপনারা চায়ের পাতাটা দিয়ে চাপা দিয়ে দেবেন 10 মিনিটস, ঠিক আছে, 10 মিনিটস এরকম চাপা দিয়ে দেবেন। আমার ভালোই আমার চাটা জলটা ফুটে গেছে। এ সময় দেখুন আমি পাতা চা ইউজ করি, ঠিক আছে, পাতা চা ফ্লেভারটা খুব ভালো হয়। এই মুহূর্তেই আমি হচ্ছে ওভেনটা নবটা বন্ধ করে দেব এবং এতে আমি চাপা দিয়ে দেব। 10 মিনিট আমার হয়ে গেছে। এবার দেখুন চায়ের কালারটা খুব একদম গ্রিন টির মতন আসবে, একদম গ্রিন টির মতন আসছে দেখুন কালারটা, তেমন ফ্লেভারটাও আসে খুব সুন্দর। এই শীতের একটু কি বলে, একটু আদার ফ্লেভারটা পেলে না খুব ভালো লাগে। কালারটা জাস্ট দেখুন, একদম গ্রিনিশ একটা কালার আসে। অ্যাকচুয়ালি চায়ের পাতাটা খুব ভালো, খুব ভালো, তেমনও টেস্ট হয়।